আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা আংশিক দিয়েছিলেন, পরবর্তী পরীক্ষাগুলো কিন্তু বাতিল করা হয়েছে এবং কিভাবে আপনাদের ফলাফল প্রকাশিত হবে, কোন পদ্ধতিতে ফলাফল প্রকাশিত হবে এবং কবে ফলাফল প্রকাশিত হবে এই বিষয়ে আমরা গতকালকে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটি যদি স্কিপ করে থাকেন তাহলে আপনারা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক পেয়ে যাবেন, সেই ভিডিওটি দেখবেন। এখন হচ্ছে অনেকেই কিন্তু বলতেছে যে, যে ফলাফল প্রকাশের জন্য যে সমস্ত তথ্যগুলো চাওয়া হয়েছে, অর্থাৎ তথ্যগুলো চাওয়া হয়েছে কি কি তথ্য জমা দিতে হবে এবং এবং কোথায় এবং কখন জমা দিতে হবে সে বিষয়গুলো নিয়ে আজকে আমরা ভিডিওটি তৈরি করেছি। আশা করি ভিডিওটি থেকে আপনারা সঠিক তথ্যটি পাবেন এবং আপনারা আপনাদের দুশ্চিন্তা এবং হয়রানি দূর হবে। অনেকে কিন্তু বিষয়টি ক্লিয়ার হতে পারছে না এবং অনেকে কিন্তু বিষয়গুলোকে তারা সঠিক তথ্য না পাওয়ার কারণে তারা কিন্তু হতবিহ্বল হয়ে যাচ্ছে। তো সঠিক তথ্যটি আমরা আজকে আপনাদের জানানোর জন্যই সেটা বলেছি যে এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে একটি যে সংশোধিত যে যে তারা জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চার তারিখে চার নয় দুই হাজার চব্বিশে। তো সেখানে তারা যে বিজ্ঞপ্তিতে যে বিষয়গুলো তারা উল্লেখ করেছেন, যেগুলো আসলে আমরা কিন্তু মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট আমরা দেখেছি, কিন্তু তারা সেখানে দেয়নি। তো যেহেতু স্কুল এবং মাদ্রাসা সমমানের পর্যায়ে যে তথ্যগুলো হয়তো স্কুল চেয়েছে সেই তথ্যগুলো হয়তো মাদ্রাসাও চাইবে। তো সেই তথ্যগুলো কি কি এখানে আমরা সেগুলো একটু একটু করে আপনাদেরকে বলবো এবং সেটি কখন কিভাবে জমা দিতে হবে সেগুলো আমরা বলবো। তো এখানে প্রথমে যেটি দিতে দিতে হবে, আলিম পরীক্ষা যেটি দিয়েছেন সেটি যে প্রবেশপত্র বা প্রবেশপত্র জমা দিতে হবে। এরপরে দাখিল পরীক্ষার নম্বরপত্র, দাখিল পরীক্ষার সনদের ফটোকপি, জেডিসি পরীক্ষার নম্বরপত্র, জেডিসি পরীক্ষার সনদের ফটোকপি। তো এগুলো কখন কিভাবে দিতে হবে পরবর্তীতে আমরা কিন্তু জানাবো। অথচ আমরা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে এ পর্যন্ত কোনো আমরা বিজ্ঞপ্তি। এছাড়াও আমরা বলবো আপনাদের স্ব স্ব প্রতিষ্ঠান থেকে, আপনাদের স্ব স্ব প্রতিষ্ঠান থেকে যদি এগুলো দেওয়া জমা দেওয়ার জন্য বলা হয় তখনই কেবলমাত্র আপনারা জমা দিবেন, বা স্ব স্ব কেন্দ্র থেকে যদি আপনাদেরকে নির্দেশনা দেওয়া হয় জমা দেওয়ার জন্য তখনই আপনারা জমা দেবেন। এরপরে কিন্তু এর আগে কিন্তু আপনাদের জমা জমা দেওয়ার দিতে হবে না, জমা দেওয়ার জন্য আপনারা পেরেশান হবেন না। এই জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা যে কোনো তথ্য বা যে কোনো আপডেট তথ্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই।